নমস্কার বন্ধুরা, art class রুমে তোমাদের সাথে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ খুব সুন্দর একটি গ্রাম্য দৃশ্য নিয়ে চলে এসেছি। আজ প্রথমে দেখে নাও, প্রথমে একটি গাছ করে নিচ্ছি। খুব সুন্দরভাবে একটি গাছ করে নেব। দেখে নাও, এইভাবে গাছটা করে নিলাম, পাতাগুলো করে নেবো এইভাবে খুব সহজভাবে। আর আমি এটা পুরোটাই drawing টা স্কেচ পেন দিয়ে করেছি, আর তোমরা পারলে কালার করে নিতে পারো তোমাদের পছন্দ কালার যেটা শিখেছো বা শিখছো যারা নতুন তাদের জন্য খুব সুন্দর একটি drawing, গ্রাম্য একদম খুবই সুন্দর একটি drawing. দেখে নাও, একটা এখানে ঘর করে নিচ্ছি, এখান থেকে এই লাইনটা জয়েন্ট করে দিয়ে এখান থেকে লম্বা করে টেনে দিলাম, এই লম্বা করে এটা এখান থেকে টেনে দিলাম, এখান থেকে বাড়িয়ে পোস্টের মতন করে নিলাম। এবার এইখানটায় দেখে নাও রাস্তা করে নিচ্ছে, এই দিক দিয়ে রাস্তা চলে গেল এঁকে বেঁকে, এখান থেকে ঘর চলে গেল রাস্তা, আর রাস্তাটা চলে গেছে ঘরের পিছন দিক দিয়ে। এখানটায় গেট করে নিলাম, দু সাইডে দুটো জানলা। এরপরে করে নিচ্ছি এখানে আরও একটা ঘরের সাইড করে নেবো, সাইড পজিশন দেখা যাচ্ছে। এবার এখান থেকে এটা বাড়িয়ে এখান থেকে পইটা করে এখানটা একটা জানালা দেখা যাচ্ছে শুধু, আর ওই পাশে ঘরে বাকি অংশটা দেখে নাও। এবারে এইখানটা আমরা করে নিচ্ছি, দেখে নাও একটি ধানের গোলা করে নেবো খুব সুন্দরভাবে, এইভাবে টেনে এইখান থেকে এইখান থেকে টেনে এইখান থেকে গাছের আড়ালভাবে হাফ পজিশন দেখা যাচ্ছে, দেখে নাও খুব সুন্দরভাবে ধানের গোলা করে নিলাম। বেতের যেহেতু এটা হয় পুরোটাই বেতের কাজ করে নেবে, আর কালারটা তোমরা তোমাদের পছন্দ কালার করে নেবে। পিছনে আর একটা ঘর দেখা যাচ্ছে, দেখে নাও খুব সুন্দরভাবে গেট করে নিয়েছি, জানালা করে নিলাম, এই সাইডে জানালা, দিগন্ত রেখাটা করে নিচ্ছি, দেখে নাও এই সাইড থেকে দিগন্ত রেখা, দেখে নাও দিগন্ত রেখাটা আমরা পিছন দিকে করে নিলাম, এদিকে দিগন্ত রেখাটা করে নিয়েছি। এবার রাস্তার যে দেখে নাও পাটটা করে নেবো, এটা উঁচু রাস্তা নিচু মতন সেইভাবে বোঝানোর চেষ্টা করে দিয়েছি খুব সুন্দরভাবে। এবারে ঘাস করে নিচ্ছি, দেখে নাও রাস্তার আশপাশে ঘাস হয়েছে কি সুন্দরভাবে। আশা করি আমাদের ভিডিও ভালো লেগেছে। আশা করি ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও। আর নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আনতে চলেছি, প্রতিদিনই তোমাদের জন্য ভিডিও নতুন নতুন আপডেট দিচ্ছি। আগামীকাল আবার দেখা হচ্ছে আমাদের ভিডিও আজ এটা কমপ্লিট ছবিটা আশা করি কেমন হয়েছে জানাবে। আজকের মতন টাটা বন্ধুরা, কাল আবার দেখা হচ্ছে।